এখন কি করবি বুবু? বুঝতেছি না কি করুম। তুই কি সবুজের প্রস্তাবে রাজি হইবি? আমার মাথা নষ্ট, আমি সেই খবিসের প্রস্তাবে রাজি হমু? মইরা যাবো তাও হ্যার লগে কিছু করুম না।
টাপুর টুপুর, তোরা বাড়ি যাস না এখনো?
যাইতেছি স্যার, স্যার আপনি যান।
কি রে, কি হয়েছে তোদের? ওই তোরা কি ডিস্টার্ব করছ ওদের?
কি স্যার, প্রতিদিনই ডিস্টার্ব করে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি যান গা, ওগো দুই বোনের লাগে আমার কথা আছে।
টাপুর, তোরা কি ওদের সাথে কথা বলতে চাস?
না স্যার, হেরা প্রতিদিন আমাদের রাস্তা আটকে উল্টাপাল্টা কথা কয়।
আমি টাপুরে মেলা ভালোবাসি, আমি ওরে প্রস্তাবও দিছিলাম, কিন্তু এত রাজি হয় নাই। ওর উত্তরের জন্য এই জায়গায় দাঁড়ায় আছি, জিগাইতে আছি।
কি কমু স্যার, আমার কি এসব করার বয়স হইছে? আব্বা শুনলে তোমার মাইরেই ফেলবো।
টাপুরের উত্তর শুনতে চাইছিল না, ওরা বলে দিচ্ছে, এখন তোমরা যাও।
আমরা তো আপনার কথা মতো চলবো না স্যার, আমাকেও কথা মতো চলবো, তাই না? টাপুরের উত্তর আমার একদম পছন্দ হয় নাই, তাই প্রত্যেকদিন ডিস্টার্ব করবো কিরে, তাই না? তাই।
এই ছেলে, আমি শিক্ষক, আমার সাথে ফাজলামি করতেছো? যাও এখান থেকে, না হলে চাপড়ে তোমার পিঠের চামড়া তুলে নেব।
তুমি তো আমাকে মাস্টারও না, গার্লস স্কুলের মাস্টার। তুমি আমাকে লগে মাস্টারি দেখাইতে আইছো কেন? মাইয়া করে লাগে দেখাও।
ফাজিল ছেলে, তুই আমার সাথে বেদবি করতেছিস, তোকে আমি।
এই কি করবি রে তুই? তুই তো লোকাল মাস্টারও না, তুই আমাকে পাড়ায় এসে ভাইরা থাকোস, আর তুই আমাদের মাঝে গিট্টু লাগাবি?
বেয়াদব, এত বড় সাহস, তুই আমার সাথে বেদবি করস?
তোর সাহস তো কম না, তুই আমার গায়ে হাত দিস.
ও টাপুর টুপুর, ওই মা টাপুর টুপুর, বাইরাও।
কি হইছে, এত চিল্লাইতেছো কেন?
কি হইছে তুমি দয়া করে মুখটা বন্ধ রাখো, আমার হিসাব আমারে করতে দাও। জব্বারের পোলা কয়দিন ধরে তোকে ডিস্টার্ব করতেছে?
ছয় মাসের মতো হইব।
ছয় মাস ধরে তোকে ডিস্টার্ব করতেছে, আর আমারে তুই একটা বারও কস্তাই।
আমারে কইছিল তুমি মাথা গরম করবা দেখা আমি তোমারে কিছু কই নাই। আমি জব্বার ভাই আর জব্বার ভাইয়ের বউরে গিয়ে সব নালিশ করে দিয়েছি।
নালিশ করছো, তাহলে এই ঘটনা ঘটলো কেন? ওগো জন্য সুমন মাস্টার মায়ের খেলো, সারা গ্রাম জানাজানি হয়ে গেল। আমি যদি জানতাম তাহলে এমন ঘটনা ঘটতো না,
আরো বেশি ঘটতো, কারণ তোমার মাথা গরম, তুমি গিয়া পিটাইতা, তখন আরো কেলেঙ্কারি হইতো। এই যুগের পোলাপান ভালো নাকি, পরে আরো ক্ষতি করতো।
অহন কি আমি সাইরা দিমু মনে করছো? হুম, অসম্ভব। গেছিলাম আর বাপের বাড়িতে, কিন্তু ওর বাপের বাড়িতে গিয়া এগো কাউরেই পাই নাই। একবার খালি হাতের কাছে পাই, ওগো সারুম না তো, ওরে বাপের নাম আমি ভুলায় দিমু। এই টগর লাঠের মাইয়াগো ডিস্টার্ব করে।
তুমি কেন এত পাগলামি করতেছো? হ্যাঁ, এতে আরো এক ক্ষতি আরো বেশি হইব। আমার দুইটা মাইয়া যদি এখন উড়াই লইয়া যায়।
বুঝাও ভাবি, তোমার জামাইরে ভালো করে বুঝাও। সে নিজে লাঠিয়াল তো, মাইয়াগুলারও লাঠিয়াল মনে করে। সকালবেলায় আমি তার কথাগুলা কইছিলাম, দিন শেষ হয় নাই, অক্ষরে অক্ষরে আমার কথাটা একবারে ফইলা গেল।
এই তুই কাটা গায়ে নুনের সিটা দিতে আইছস না? মাথায় কিন্তু রক্ত সইরে আছে, তোরেও কিন্তু সারুম না।
সব কিছুতে মাথা গরম কইরো না, মাইয়ার বাপ হইছো, মাথাটা একটু ঠান্ডা রাখো।